আমার টিমে এখন মনে হয় প্রায় ৮ জনের মতো কাজ করে আমাকে রেডি করানোর জন্য, মেকআপ করানোর জন্য আমার।
সবসময় তোমাকে দেখি যে তোমার দিনে অনেকগুলো লাইভ করতে হয়, অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়, তোমাকে প্রত্যেকটা প্রোগ্রামে আলাদা আলাদা লুক নিতে হয়।
হুম, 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 হুম।
এত ফাস্ট রেডি হও কিভাবে?
<chuckles> আমার টিম আছে, স্যালুট টু my টিমে ক্যামেরা পার্সন থেকে শুরু করে অনেকেই আছে। আমার ড্রেস চেঞ্জ, লুক চেঞ্জের জন্য আমার একটা মেকআপ আর্টিস্ট সাথেই থাকে। তো আমি খুব প্রফেশনাল ওয়েতে কাজ করি। আমার মনে হয় না বাংলাদেশে আমার চেয়ে বড় টিম নিয়ে আর কেউ কাজ করে। সো আমার ইনভেস্টও অনেক। অনেকেই বলে যে বারিশ অনেক টাকা চার্জ করে, কিন্তু মাস শেষে আমাকে স্যালারিও অনেক গুনতে হয়। আমি অনেক বড় একটা প্রোডাকশন হাউস চালাই, অনেক বড় একটা টিম চালাই। তো আমার কাজগুলো অনেক প্রফেশনালি আমি করার চেষ্টা করি এবং ব্র্যান্ড প্রমোটাররা আসলে যেটা এর আগেও কখনো ভাবেনি, সেই জায়গাটা আমি তৈরি করতে চাই যে ব্র্যান্ড প্রমোশন সেক্টরটাও যে অনেক সুন্দর একটা কাজের জায়গা তৈরি করতে পারে এবং সাকসেসফুলি মেয়েরা কাজ করতে পারে, এটা আমি তৈরি করতে চাই।
আচ্ছা, তুমি কথা শুরুতেই বলছিলে যে বিভিন্ন সময় তোমাকে নিয়ে ট্রল হয়, অনেকে অনেক কটু মন্তব্য করে।
হুম, হুম, হুম।
আমরা প্রায় দেখি যে বারিশকে নিয়ে মানে খুবই বাজেভাবে ট্রলও আমরা হতে দেখেছি। আবার অনেক সময় অনেকের এমন অনেক প্রশ্নেও বিব্রত হতে হয়। তো সবকিছু তুমি এত ঠান্ডা মাথায় কিভাবে হ্যান্ডেল করছো?
হুম, হুম, হুম। আমি দেখি না, এখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এত বিজি স্কেজুয়াল যাচ্ছে যে আমি দেখি না যে আমাকে নেগেটিভ কমেন্ট কারা করছে, বাট আমি মানুষের ভালোবাসাটা সামনাসামনি দেখতে পাই। নেগেটিভ কমেন্ট তো মানুষ শুধু অনলাইনেই করতে পারে, সামনে এসে কিন্তু কেউ করে না। সামনে শুধু ভালোবাসাই দেয়। তো ওই ভালোবাসাগুলো যেগুলো আমরা নিজের চোখে দেখি সেটাই তো আমরা বিলিভ করি। আর আমি আলহামদুলিল্লাহ বিজনেস সেট আপ করছি। আমি আজকে একটা স্ট্যাটাস দিয়েছি আজকে সকালে যে আমার নামের আমার একটা ড্রিম একটা কফি শপ আসছে, যেটা আমার নিজের নামে হচ্ছে। সো লোকেশনটা এখনই বলবো না, আপনাদের সবার ইনভাইট।
লুকে দেখছি একদম রেড কার্পেটে যেভাবে হাঁটার সময় তারকাদের আমরা দেখি। একটু আজকে জানতে চাইবো তোমার আজকের সাজটা নিয়ে।
আজকে যেহেতু একটা গ্র্যান্ড ওপেনিং, তো আমি বেশ কয়েকদিন ধরে চেষ্টা করছিলাম যে আবার নিজের শেপ আপে আসতে। তো বেবি হওয়ার পর আমি অনেক মুটিয়ে গেছিলাম, তো অনেক ট্রলেরও শিকার হয়েছি। তো আমি ওখান থেকে অনেক ইন্সপায়ার হয়ে চেষ্টা করেছি যে একটু ডায়েট মেনটেন করতে, নিজেকে একটু শেপ আপ করতে। আর এ ধরনের ড্রেস আমি এর আগেও পরেছি বেবি হওয়ার আগে। তো আবার যখন মুটিয়ে গেছিলাম তখন আমি পরতাম না, কারণ এই ড্রেসগুলো আসলে সবাইকে মানায় না। যারা খুব ফিট মডেল তাদেরকে আসলে এই ধরনের ডিজাইনার কালেকশন মানায়। তো আজকে সময় হলো, সুযোগ হলো, তাই পরলাম। অনেকদিন পর একটা গ্র্যান্ড ওপেনিং, আর যেহেতু ঈদ চলে আসছে, ঈদের একটা আমেজ চলে এসেছে। আর আজকে আমার এই আউটফিটটা সানায়া কুটোর থেকে এবং আমার জুয়েলারি হচ্ছে এশিয়া জুয়েলস থেকে, আজকে আমাকে স্পন্সর করা হয়েছে। তো এই যে লোক।
তুমি কিছুদিন আগে আমাকে বলেছিলে যে আসলে নিতা আম্বানির নেকলেসের শেপে তুমি একটা কপি যেখানে বাংলাদেশে বানানো হয়েছে সেটা তুমি পারচেজ করেছো, সেই লুক আমরা কবে দেখবো?
<chuckles> ওটা তো আমি আজকেই পরেছিলাম, এখনো ওই ছবিগুলো আমরা দেইনি, ছবিগুলো এডিটিং এ আছে, ওগুলো খুব সুনই দেখতে পারবে সবাই।
আচ্ছা, আমি।